আসসালামু আলাইকুম বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এসএসসি ও এইচএসসি পাশে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ১৬ জুলাই ২০২৫, গত ৪ দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি এখানে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদ সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম ড্রাফটসম্যান। এখানে পদসংখ্যা একটি, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে ১৫তম গ্রেডে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হতে বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম ৬ মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে কোর্স টেট কোর্স সম্পন্নকারী এবং তফসিল ৬ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা ১১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং তফসিল ৭ ও ১৬ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর এখানে বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ ১৬তম গ্রেডে। তো সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম ট্রেসার। এখানে পদসংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে ন্যূনতম ৬ মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত, কম্পিউটার ব্যবহারে দক্ষ ও তফসিল ১০ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হলে ট্রেসার পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট তিনটি শাখায় মোট ১৩ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন জেলা প্রশাসকের কার্যালয়, এখানে আবেদন করতে কিছু শর্তাবলী প্রয়োজন। আশা করি আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবেদনকারীর বয়সসীমা ২৩ জুলাই ২০২৫-এ সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর এই বয়সের মধ্যে থাকলে, অর্থাৎ ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদে শূন্য পদ পূরণে ভূমি মন্ত্রণালয় মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২১ অনুসরণ করা হবে। সরকারি আদর্শকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে।
তো বন্ধুরা, এখানে আরো কিছু শর্তাবলী এখানে চাওয়া হয়েছে, অর্থাৎ কি কি কাগজপত্র প্রয়োজন হবে। মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে তার এক কপি সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভা আর প্রশাসক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করবেন শুধু সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। শুধু একটি জেলায় সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুমতিপত্র প্রয়োজন হবে, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদপত্র প্রয়োজন হবে। বীর মুক্তিযোদ্ধা কোটা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে এবং শারীরিক প্রতিবন্ধী এতিম যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র এখানে প্রয়োজন হবে। তো আপনারা কোন লিঙ্কটির মধ্যে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আবেদন ইচ্ছুক প্রার্থীগণ www.dcsunamganj.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া হয়েছে 24 জুলাই 2025 এবং আবেদনের শেষ সময় 21 আগস্ট 2025। চলিত মাসের 24 তারিখ থেকে আবেদন শুরু এবং আগামী মাসে 21 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার পর পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে আপনাদের ক্ষেত্রে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS এর মাধ্যমে 1 থেকে 3 নম্বর পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা, টোটাল 112 টাকার বিনিময়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা, 56 টাকার বিনিময়ে কিন্তু ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। উক্ত টাকাগুলো আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো আপনারা যারা এখানে আবেদন করতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করতে এখানে পরামর্শ দেওয়া হচ্ছে। তো এই ছিল মূল আলোচ্য বিষয়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার মোহাম্মদ ইলিয়াস মিয়া, জেলা প্রশাসক সুনামগঞ্জ, তার সাইনটি দেওয়া রয়েছে। বিজ্ঞপ্তিটি 16/7/2025 গত 4 দিন আগে প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করবেন, সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে যারা আবেদন করবেন শুধু সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। 13 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে 3টি শাখায়। আর এখানে আবেদনের মাধ্যম শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, এছাড়া অন্য কোনো উপায়ে আবেদন করা যাবে না।
তো বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।